আজকে রাধারানী ঘরে ফিরে দুটি নয়ন জলে কাঁদছে গোবিন্দের ভাবনা ভাবিতে ভাবিতে। কেননা ভাবেরই ঘরে না গেলে মন হবে না কৃষ্ণ দর্শন। বাবা, যারা ভগবানকে পেয়েছি এই ভাবের মধ্যেই কিন্তু ভগবানকে পেয়েছি। কেননা ভাব হচ্ছে পাঁচটি: সন্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। বাবা, এক এক ভক্ত এক একভাবে ভগবানকে পেয়েছিল। সন্তভাবে সনকাদি মণিগণ ভগবানকে পেয়েছিল। দাস্যভাবে হনুমান রাম সীতার যুগল চরণের সেবা করে ভগবানকে পেয়েছিল। সখ্যভাবে শ্রীরাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল সদা সখ্যভাবে ভগবানকে পেয়েছিল। আর বাৎসল্য ধরে মা যশোমতী নন্দরানী ভগবানকে পেয়েছিলেন বাবা সন্তান রূপে। আরো মধুর মধুর ভাবটি হলো রাধারানীর। তাই রাধারানী গোবিন্দের ভাবনা ভাবিতে ভাবিতে দুটি নয়ন জলে কাঁদিতে কাঁদিতে রায়ধনী আমার ঘরে ফিরলেন। এমন সময় প্রাণের সখী ললিতা বিশাখাকে ডেকে ডেকে বলছে, বিশাখা রে, ওরে বিশাখা, আজ রাধারানী যমুনায় গিয়েছিল জল আনিবার জন্য। কিন্তু সখী রে, আমরা তো কাঠি করি কলসিতে জল ভরে নিয়ে আসি। আজকে দেখলাম রাধারানী উল্টা গতি। আজকে রাধারানী তার হৃদয় মাঝে কলসখানা জড়িয়ে ধরে কাঁদিতে কাঁদিতে রাধারানী আমার ঘরে ফিরলেন। এমন সময় ললিতা সখী বলছে, বিশাখারি, এই জগতে কি জগতে সখী যার কপালে সুখ থাকে না, সে কি সুখ চাইলে সুখ পাবে? সখী রে, বিধাতা যেন তারই কাদারে জন্ম দিয়েছে, আর এই কাদা ছাড়া রাধার কি আর ধন আছে? তবে ললিতা যারা আমার প্রাণ গোবিন্দকে ভালোবাসে রে, সেই ভক্তের যে ঘরে জ্বালা বাহিরে জ্বালা, তাদের কাঁদিতে কাঁদিতে সারা জনম যায় রে। তাই সখী রাধারানী দুটি নয়ন জলে কাঁদছে। তবে সখীরে দেখ কিভাবে কাঁদছে। করয় পর রাখিয়া কপাল মহাযোগিনী পারা।
কর পর রাখিয়া কপাল মহাযোগিনীর পারা।
ও দুটি নয়নে বহিছে সঘনে
আর দুটি নয়নে বহিছে সঘনে,
শ্রাবণ মেঘের ধারা রে, যেন শ্রাবণ মেঘের ধারা।
আর দুটি নয়নে বহিছে সঘনে, ও দুটি নয়নে বহিছে সঘনে, শ্রাবণ মেঘের ধারা রে সখী, শ্রাবণ মেঘের ধারা।
ধারায় ধারায় ভেসে যায় রে,
ধারাই ধারাই ভেসে যাই রে,
ওরে নয়ন ধারা প্রেম ধারায় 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 ভেসে যায় রে।
নয়ন ধারায় প্রেম ধারাই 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 ভেসে যাই রে।
শ্রাবণ
মেঘের ধারা রে যেন শ্রাবণ মেঘের ধারা।
রাধে রাধে। এই যে আমার বাবারা, আপনাদের এলাকায় যখন শ্রাবণ মাসের বৃষ্টি হয়, হরি বল, বৃষ্টি হয় না? বৃষ্টি হয় না? শুধু খরা হয় সিলেটে? হরি বল হরি বল। যখন শ্রাবণ মাসের বৃষ্টি হয় বাবা হরি বল, তাই না? তখন কি হয়? টিপ টিপ ভাবে বৃষ্টি পড়তেই থাকে হরি বল, তাই না? ছড়ার কোনো কথা নেই হরি বল। তদ্রুপ আজকে রাধারানীর এই দুই নয়ন হইতে যেন কৃষ্ণ নামের বরিশন হচ্ছে বাবা হরি বল।
তবে কেন হচ্ছে? এই জাগতিক জগতের দেখবে নদীর জলের ধারা, বৃষ্টির জলের ধারা বাবা, এই ধারাগুলো হলো নিচের দিকে, তাই না? কিন্তু আজকে রাধারানীর কাছে কিসের জন্য? গোবিন্দকে পাওয়ার জন্য বাবা হরি বল। কেননা আমাদের এই দেহতে কিন্তু তিনটি ধারা বইছে বাবা হরি বল। কি কি? এরা, পিঙ্গলা, সুষমা বাবা। যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতী জীব এই ধারাগুলোকে যদি ঊর্ধ্বগামী করিতে পারে এই জাগতিক সংসারে, তারাই কিন্তু আমার রাধা হতে পারে বাবা হরিবল। এই যে আমাদের দেহটা বাবা, এই দেহটা আমাদের কয় হাত? কয় হাত গো বাবা?
সাত হাত, সাত হাত।
কয় হাত ভাই? ও মায়েরা, এই দেহটা কয় হাত? বাবারা তো বললো 3.5 হাত, তাই না? ভক্তি শাস্ত্রে বললে এই দেহের মধ্যস্থলটি হলো নাভিস্থল বাবা হরিবল। আর এই নাভির নিচের দিকটা হচ্ছে দক্ষিণ দেশ, আর এই নাভির উপর দিকটা হচ্ছে উত্তর দেশ হরিবল। আমরা সবাই একদিন এই উত্তর দেশেই ছিলাম বাবা। কোথায়? পিতার মস্তকে হরিবল। সেই দিন আমার নাম জয়িতা ছিল না, কাজলি ছিল না, সোনালি ছিল না, রূপালি ছিল না বাবা। সেই দিন আমাদের প্রত্যেকটার কিন্তু একটাই নাম ছিল, সেটি কি? সেটি হলো বিন্দু। পিতৃধন। যারা ভজনের ঘরে গিয়েছে, যাদের গুরু কৃপা হয়েছে, একমাত্র তারাই কিন্তু এই পথের সন্ধান জানে হরিবল। তাই আজকে রাধারানী যেন শ্রাবণ মাসের বৃষ্টির ধারার মতো দুটি নয়ন জলে কাঁদছি। প্রাণের সখী ললিতা রাধাবদন দর্শন করে আর দূরে থাকতে পারলেন না। এবার কি করলেন? হেন কালে তথা আইল ললিতা রায় দেখিবার তরে,
ওরে হেন কালে তথা আইলা ললিতা আমার আয়ো দেখিবার তরে।
সে দশা দেখিয়া বাধিত হইয়া ধনিরে লইল কোলে।
ওরে সে দশা দেখিয়া ওরে ব্যথিত হইয়া তুলিয়া লইলা কোলে।
আরে বলো বলো রাধে, এই রাধে কি হয়েছে?
যেন বল বল রাধে কি হয়েছে,
তুই অমন করে কাঁদছিস কেন? বল বল রাধে কি হয়েছে?
এমন করে বল বল রাধে কি হয়েছে,
নিতাই গৌর হরি বল।
এমন করে কাছিস কেন?
ও বল বল রাধে কি
এই রাধে, আমরা তোর তো অন্তরঙ্গ সখী, প্রাণের সখী, মরম সখী।
হয়েছে।
রাধে, আজকে তোর অন্তরে কিসের ব্যথা? দেখো, এই জাগতিক জগতে কিছু কথা আছে যা সবার কাছে কিন্তু সব কথা বলা যায় না বাবা। কৃষ্ণ ভালোবাসার মানুষ ছাড়া কৃষ্ণ ভালোবাসার কথা বলা যায় না। কৃষ্ণ সাধনার মানুষ বিনে সাধনার কথা কিন্তু বলা যায় না বাবা। সম ব্যথার ব্যথি কি না বিনে ওই ব্যথার কথা কিন্তু বলা যায় না। তবে দেখবে এই জাগতিক সংসারে যদি কোনো মায়ের দুঃখ হয়, কষ্ট হয়, জ্বালা হয়, যন্ত্রণা হয়, আর ওই দুঃখের কথা যদি তার প্রতিবেশীর একজনের কাছে গিয়ে বলে, শোন আজকে আমি তোকে নিজের মনে করে আমার এই গোপন কথা আমি তোর কাছে বললাম, সে কি তার কথা শোনে? এই যে মাসি মায়েরা কথা কি শোনে? সে কি করে? আরো দুই চারজনকে তার কথাটা বলে দিয়ে তার দুঃখটা কমানো তো দূরের কথা, তাই না? আরো দুঃখটা কিন্তু বাড়িয়ে দেয়। হরি বল। বাস্তব কথা কিন্তু মা। তবে দেখুন, আপনার মনের কথা, গোপন কথা কারো কাছে বলতে যাবেন না। যদি বলতেই হয় আপনারা দুইজনের কাছে গিয়ে বলবেন। বিশেষ করে আমার মায়েরাই তো, মায়েদের মধ্যে তো এইসব বেশি হয়, হরি বল, তাই না? মায়েরা সবসময় বাড়িতে বসে থাকে তো। তাহলে কোন দুইজন? যদি আপনার ঘরে রাধা গোবিন্দের বিগ্রহ থাকে, ওই রাধা গোবিন্দের কাছে গিয়ে ভগবানকে বলবেন, হে ভগবান আমার এটা হয়েছে, আমি এখান থেকে কিভাবে উদ্ধারিব, তুমি আমাকে পথ দেখিয়ে দাও। যদি আপনি ভগবানকে ডাকার মতন ডাকতে পারেন, যদি বলার মতন বলতে পারেন, ভগবান আপনাকে সেই পথেরই সন্ধান দিয়ে দিবে মা। আর কে যিনি আপনার গুরুদেব, ওই গুরুদেবকে বলবে, বাবা আমার এটা হয়েছে, আমি এখান থেকে কিভাবে উদ্ধারিব। যদি আপনি গুরুদেবকে বলার মতন বলতে পারেন, গুরুদেব ওই পথেরই সন্ধান আপনাকে কিন্তু দিয়ে দিব। হরি বল।
তাই সখীরা বলছে, রাধে আজ তোর অন্তরে কিসের ব্যথা, তুই আমাদের কাছে খুলে বল। কেননা রাধে শোন, আজকে তোর বদন যদি আনজনা দেখে, আন কারা? যারা কোনোদিন সৎসঙ্গ করে না, যারা কোনোদিন ভক্ত সঙ্গ করে না, যারা কোনোদিন ভক্তের চরণ ধুলি হৃদয় অঙ্গে মাখে না,
হরিবল হরিবল।
যারা কোনোদিন বদনে হরিনাম কৃষ্ণ নাম করে না, যারা বৈষ্ণব দেখিলে ভক্ত দেখিলে মস্করা করে, রাধে সেই আনজনা যদি এই বদন দেখে তাহলে তুই যে কৃষ্ণ নামের কলঙ্কিনী হয়ে যাবি। তাই রাধে আজ তুই আমাদের কাছে খুলে বল আজকে তোর কি হয়েছে। এবার সখীদের আক্ষেপ শুনে মহাজন বললেন, ললিতা রে, রাধারানী কি হয়েছে জানিস? ওরে চণ্ডীদাস কহে বেজে হৃদয়ে স্বামীর পিরি রেতির বান,
হরে চণ্ডীদাস কহে, হরে বেঁধেছে হৃদয়ে শ্যামের প্রীতি
যেন পীরিতির বান রাধে লেগেছে রে।
যেন পিরি তীর বাণ লেগে রে।
ও যেন
মহাজন বললেন, ললিতা রে, মনে হয় রাধারানীর প্রীতির বান লেগেছে। এই যে আমার মাসি মায়েরা, এই যে আমার ভাইরা বাবারা, আপনারা কেউ কি প্রীতি করেছে? প্রীতি করেন নাই? ওই এখন মোবাইল ফোনে প্রীতি হয়? হরি বল হরি বল। আমার বাবারা প্রীতি করেন নাই? এখন বয়স হয়েছে তাই না, আগে করেছেন। ও মাসি মায়েরা, আপনারা প্রীতি করেন নাই? সবাই প্রীতি করেছে। হরি বল হরি বল। তাহলে মহাজন কোন প্রীতির কথা বলছে? এই যে আপনার আমার প্রেম প্রীতির কথা বলছে না, ভগবানের সঙ্গেই আমাদের প্রথম দর্শন হয়েছিল বাবা। মহাজন সেই প্রীতির কথা বললেন। তাহলে যখন প্রভুর সঙ্গে আমাদের প্রথম দর্শন হয়েছিল তখন কিভাবে হয়েছিল? মহাজন বললেন, ওরে নয়নে নয়নে প্রাণবরী সনে তাহাতে জন্মি বিলোপি।
হরে নয়নে নয়নে বনবরিশনে আর তাহাতে জন্মিল পি।
আবার অধরে অধরে সুধায় আলো অনে
আবার অধরে অধরে
নিতাই গৌর হরি বল হরি বল।
সুধা
আহা, তাহাতে জন্মিল রে রে, তাহাতে জন্মিল রে।
ওরে আধারে আধারে সুধায় আলাপনে, আধারে আধারে সুধায় আলাপনে, তাহাতে জন্মিল রি রে রে, তাহাতে জন্মিল রি।
আবার হিয়ায় হিয়ায়, এই যে ভক্ত আর যে ভগবানের আলিঙ্গন বাবা, প্রেময় আলিঙ্গনে তাহাতে জন্মিল রে, তাহাতে জন্মিল দি।
ওরে হিয়ায় হিয়ায়
আহা,
ওরে প্রেম আলিঙ্গনে তাহাতে জন্মিল ধীরে রে, তাহাতে জন্মিল
বলি এই তো হলো সেই পিরিতি।
ও বলি
বন্ধ রাখবি।
এই তো হলো
আহা,
সেই প্রীতি,
যার থাকে না কোনো রীতি নীতি, এই তো হলো সেই প্রীতি।
তারা থাকে না
নিতাই গৌর হরি বল।
এই তো হলো সেই প্রীতি,
থাকে না কোন রীতি নীতি, ওরে যার থাকে না কোন রীতি নীতি,
আরে এই তো হলো সেই প্রীতি। ও যেন এই তো হলো সেই প্রীতি,
তাহাতে জন্মিল রে।
তাহাতে জন্মিল দিয়ে।
হ্যালো, বারবার।